নমস্কার বন্ধুরা গল্প তরঙ্গ চ্যানেলে তোমাদের সবাইকে জানাই সাদর আহ্বান আজকে তোমাদের একটি গল্প পড়ে শোনাবো বিশাল এক পাহাড়ের উপরে এক ইগল বাসা বানিয়েছিল ইগলের বাসায় ছিল তার চার চারটি ডিম প্রতিদিন সকালে এসে এগুলো রেখে খাবারের খোঁজে উড়ে যেত একদিন ইগল যখন বাসার বাইরে ছিল তখন ভূমিকম্পে গোটা পাহাড় নড়ে উঠল এতে ইগলের একটি ডিম বাসা থেকে ছিটকে পড়ে গেল গড়াতে গড়াতে সেই ডিম এসে পড়ল পাহাড়ের নিচের এক উঠোনে মুরগি সেই ডিমটিকে নিজের বাসায় নিয়ে এলো অন্যান্য ডিমের সাথে রাখলো এবং যত্ন করে তা দিতে থাকলো একদিন সেই ডিম ফুটে ইগলের একটি সুন্দর বাচ্চাও বের হলো মুরগির বাচ্চাদের সাথে ইগলের বাচ্চাটি বড় হয়ে উঠতে লাগলো কিন্তু সে ভিতর থেকে যে সবসময় অন্য কিছু অনুভব করতো একদিন আকাশে ইগলের একটা ঝাঁককে উড়ে বেড়াতে দেখে সে মুরগিকে বলল ইস যদি আমিও তাদের মতো উড়ে বেড়াতে পারতাম মুরগি হেসে উত্তর দিল তুমি কিভাবে উড়বে তুমি তো মুরগি এবং মুরগি কখনো ওড়ে না ঈগল মাঝে মাঝে তার স্বগোচ্ছীয়দের উড়ে বেড়াতে দেখতো এবং স্বপ্ন দেখত সেও তাদের মতোই উড়ে বেড়াবে কিন্তু তার স্বপ্নের কথা জানালে মুরগি বলতো যে এটা একেবারেই অসম্ভব মুরগির এই কথাটি ইগল বিশ্বাস করতে শিখল এবং তার জীবনটা বাকি মুরগিদের মতোই কাটিয়ে দিল অনেক দিন এভাবে কাটানোর পর একদিন সে মারাও গেল আসলে আমাদের জীবনেও এটা চরমতম সত্য তুমি যা বিশ্বাস করতে শেখো একদিন তুমি তাই হয়ে উঠবে তাই তুমি যদি ইগলের মতো ওড়ার স্বপ্ন দেখো তবে সেই স্বপ্নকেই অনুসরণ করো মুরগির কথায় কান দিতে যেও না সবাই ভালো থেকো সুস্থ থেকো আগামী পর্বে এরকম অন্য কোনো গল্প নিয়ে আবারও চলে আসবো তোমাদের সামনে আমার গল্পটি ভালো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও